আপনি কি জানেন মাত্র কয়েক মিনিটেই autocad দিয়ে থ্রি ডি মডেল তৈরি করা যায়? থ্রি ডি মডেল আসলে কঠিন কিছু না, এটা একেবারেই সহজ, যে কেউ থ্রি ডি মডেল তৈরি করতে পারবে। সর্বপ্রথম প্রেস পুলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? প্রেস পুল। যে মাউস ধরতে জানে সে থ্রি ডি কাজও করতে পারবে। প্রেস পুলে ক্লিক করবেন, জাস্ট এখান থেকে ক্লিক করে একটা হাইট দিয়ে দিবেন। কলামের হাইট টেন ফিট। কত ফিট? Ten feet. ওকে, যেহেতু আমরা অলরেডি প্রেস পুল কমান্ডে আছি, জাস্ট এন্টার দিব, এন্টার। এখন এই জাস্ট কলামের সেন্টারে ক্লিক করবেন, জাস্ট এটার আপার পয়েন্টে ক্লিক করবেন। ওকে, যদি এভাবে ক্লিক করে কলাম তুলতে পারেন, এর সাথে আর কি সহজ পাবেন। জাস্ট ক্লিক এন্টার। ওকে, একইভাবে জাস্ট ক্লিক এন্টার। এখন প্রেস পুলে অনেকের প্রবলেম হতে পারে, বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্স। বক্স দিয়ে first point click, second point click, এভাবে কিন্তু কাজ করা যায়। Just ten feet. ওকে, এখন যদি আপনি এখানে জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে এক্সট্রুডে ক্লিক করেন, এক্সট্রুড দিয়ে কিন্তু কাজ করা যাবে এদিকে টেন ফিট। তবে চেষ্টা করবেন প্রেস পুল দিয়ে কাজ করার জন্য। প্রেস পুলে ক্লিক করবেন, প্রেস পুলে ক্লিক করার পর জাস্ট এটা কলামের সেন্টার, জাস্ট এন্টার দেব। একই যেহেতু মেজারমেন্ট, জাস্ট ক্লিক এন্টার। একইভাবে জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। এই ক্লিক করে যদি কলাম তুলতে পারেন তাহলে তো ইজি একেবারে। জাস্ট ক্লিক এন্টার। যে মাউস ধরতে জানে সে থ্রি ডি কাজও করতে পারবে। এটা একেবারে সহজ জিনিস। জাস্ট ক্লিক এন্টার। একইভাবে এটা ক্লিক করবেন, ক্লিক করবেন, এন্টার দিবেন। থ্রি ডি কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না। Just click enter. এখন যদি প্রেস পুলের সমস্যা হয় কোথায় ক্লিক করবেন? বক্সে ক্লিক, জাস্ট বক্সে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক, জাস্ট এন্টার দিবেন। এভাবে কিন্তু কাজ করা যায়। দেখেন আমাদের কিন্তু এক মিনিটের ভিতরে কলামগুলো সব কমপ্লিট। এখন আমরা যদি ওয়ালের কাজগুলো করি, ওয়ালের কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি যে কালার দিয়ে কাজটা করতে পারেন। জাস্ট বক্সে ক্লিক করবেন অথবা প্রেস পুলে ক্লিক করবেন। চেষ্টা করবেন প্রেস পুলে কাজ করার জন্য। জাস্ট ক্লিক করবেন, এটা হাইটটা টেন ফিটই হবে, যেহেতু একই হাইট উঠবে। Just click ten feet. একইভাবে এটা ক্লিক করবেন, জুম করে কাজ করবেন, ক্লিক এন্টার। একইভাবে এটাও দেখেন জুম করবেন। এখন যদি প্রবলেম হচ্ছে, প্রবলেম হলে কি সমাধান? বক্সে ক্লিক করবেন, বক্সে ক্লিক করে এই পয়েন্ট, এই পয়েন্ট, হাইটটা কত? টেন ফিট। যেহেতু টেন ফিট একই মেজারমেন্ট, বারবার তো হাইট দেওয়া প্রয়োজন নেই। জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। এটা কিন্তু বক্সের মাধ্যমে কাজ করতেছি, জাস্ট ক্লিক এন্টার। একইভাবে এটা যেহেতু বারান্দা, বারান্দার ডিজাইনটা আলাদাভাবে হবে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করবেন, এন্টার দিবেন, প্রেস পুলে ক্লিক করবেন। প্রেস পুলে ক্লিক করলে সুবিধাটা কি, জাস্ট এক ক্লিকে তুলতে পারবেন, এক ক্লিক, জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে যদি এটাও তুলতে চাই, জাস্ট ক্লিক এন্টার, জাস্ট সেন্টারে ক্লিক করবেন। এভাবে যদি ক্লিক করে থ্রি ডি কাজগুলো করতে পারেন, একেবারে ইজি। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা, সুবাস্তু শপিং মল।
ওকে, আমরা যদি এটা বক্স দিয়ে করি, বক্স দিয়ে করতে পারবো, প্রেস পুল দিয়ে করতে পারবো, জাস্ট ক্লিক এন্টার, একসাথে উঠে যাবে। এটা যদি যদি বক্স দিয়ে করি, বক্সে ক্লিক করবেন। অনেকেই মনে করেন যে থ্রি ডি কাজগুলো একেবারে কঠিন, এটা মেইন হলো টিচার উপরে ডিপেন্ড করে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ। এখন টিচার যদি আপনাকে যদি ইউটিউব থেকে কাজ শিখায়, দেখে দেখে কাজ শেখায়। আমি সর্বপ্রথম যে সময় ঢাকায় আসি, আমি একজনের কাছে থ্রি ডি কাজগুলো শিখছিলাম, সে আসলে জেনারেলের স্টুডেন্ট। জেনারেল স্টুডেন্ট আপনাকে কি কাজ শিখাতে পারবে, এটা একটা বিষয় থাকে। সে কি করতো, একটা দুই মিনিটের ক্লাস নিয়ে আধা ঘন্টা তার খোঁজ থাকতো না, আধা ঘন্টা পরে এসে আবার দুই মিনিট ক্লাস নিত। এভাবে কিন্তু কাজ শেখা যায় না। এটা বিষয় নিশ্চিত করতে হবে এই বিষয়টা। জাস্ট প্রেসফুলে ক্লিক করবেন। আর আপনারা প্রজেক্ট ভিত্তিক কাজ করেন, প্রজেক্ট ভিত্তিক কাজ করেন, প্রজেক্ট ভিত্তিক কাজ শিখবেন প্রজেক্টের উপরে, যেটা লাইভ প্রজেক্ট এটাকে তাহলে কাজ শিখতে পারবেন। আর লাইভ প্রজেক্ট ছাড়া কাজ শিখতে মানে এমনি নর্মালি যদি কমান্ড টমান্ড শেখেন, হ্যাঁ কমান্ড শেখেন অসুবিধা নেই, কমান্ড তো শিখতেই হবে, কিন্তু এরকম যদি আপনি জাস্ট সরাসরি প্রজেক্টের উপরে কাজ করেন তাহলে আপনার জন্য ইজি হবে কাজগুলো, যেটা বাস্তবমুখী। আর আপনি যদি শুধু বলেন যে আমি টুল শুধু টুলসের টুলসের কাজ শিখবো, প্রজেক্টের কাজ শিখবো না, তাহলে সারা জীবনেও কিছু করতে পারবেন না। ওকে, এখন এই ওয়ালটা কিন্তু দেখা যাচ্ছে না। টু ডি ওয়াইএফএম ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? টু ডি ওয়াইএফএম বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট এন্টার দেব। আবার রিয়েলিস্টিকে ক্লিক করবেন, কালারটা পরিপূর্ণ আসবে। প্রেস পুলে ক্লিক করি, ওকে, জাস্ট সেন্টার, কোথায় ক্লিক করবেন? সেন্টার, অথবা এটাই ক্লিক করেন, এটা জুম করবেন, দেখেন জুম এখনো কিন্তু উঠবে না, জাস্ট এটা সেন্টার ক্লিক করবেন, কোথায়? সেন্টার। এখন যদি মেইন প্রবলেম, প্রবলেম হলে কি সমাধান কি? বক্সে ক্লিক। এক কথায় আপনার সমাধান থাকতে হবে, কাজ থাকতে হবে, কাজ জানা থাকতে হবে, যে কোনো বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। এখন মেইন হলো আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমার কাজ হলো সাইটে, এগুলো ভুল ধারণা। আপনার যে কোনো বিষয়ে জ্ঞান সময় দেন, প্রত্যেক দিন ডেলি বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট এই জ্ঞান অর্জন করেন, এগুলো বিষয়ে জ্ঞান দেন, এগুলো মনে করেন এগুলো কাজ শিখতে থাকেন, একটা সময় দেখবেন যে কাজে লাগবে। না হলে ছোট ভাইদের কাছে অপমান হইতে হবে, বসের কাছে অপমান হইতে হবে। একটা অফিসে দশজন কাজ করে, দশজনের ভিতরে যে ভালো সাপোর্ট দিতে পারবে একটা কোম্পানিকে, তাকে কিন্তু বেছে নেবে। এগুলো রাখতে হবে। বাংলাদেশে জব নাই, জব নাই, এটা ভুল ধারণা। কাজ জানা থাকলে এগুলো দেখবেন যে টাকার অভাব হবে না, আপনার এগুলো চাকরির অভাব হবে না। আর নিজে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, নিজে নিজে কিছু করার চেষ্টা করেন, কাজগুলো শিখতে থাকেন। কাজ শিখলে এগুলো দেখবেন কাজে লাগবে, অনেক কাজে লাগবে। এখন রিয়েলিস্টিকে ক্লিক করি, দেখেন অলরেডি আমাদের থ্রি ডি কিন্তু দেখেন মোটামুটি শেষ পর্যায়ে আসছে। এখানে এখন জানালার কাজগুলো করতে হবে, বারান্দার কাজগুলো করতে হবে। একেবারে ইজি, থ্রি ডি করা আসলে কঠিন কিছু না, একেবারে ইজি। আশা করি চেষ্টা করবেন থ্রি ডির কাজগুলো করার জন্য।